ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা আজকে জানবো যে ধানের বিচন আমরা অনেকে চাষ করেছি, কিন্তু যে ধানের বিচনগুলো অনেক বিচন দেখবেন যে আপনারা অনেক সময় ছোট বড় হয়ে থাকে। তো এই যে ধানের বিচনগুলো ছোট বড় হওয়ার কারণটা কি এবং এর সমাধান কি, বা কি করলে আপনারা ধানের বিচনগুলো সব বিচন সমান করতে পারবেন, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, লক্ষ্য করতে পারতেছেন এই যে বিছন ক্ষেতটা, এটা কিন্তু এই যে দেখেন একদিকে বিছনগুলো অনেক বড় হয়ে গেছে, কিন্তু মাঝে মাঝে বিছনগুলো কী হয়েছে, বসে যাওয়ার মতো অবস্থা হয়েছে। তো এই যে বসে যাওয়ার কারণটা কী এবং এর সমাধান কী, সেটাই হচ্ছে মূল কথা। তো এই যে বিছনগুলো মানে বসে যায় বা ছোটো ছোটো হয় অনেক জায়গায়, তো এর প্রধান কারণ যেটি সেটা হচ্ছে যে আমরা জমিতে যখন বিছনগুলো বুনি বা ছিটিয়ে দিই, তারপর যখন বিছনগুলো আমাদের গজায়, তারপর কিন্তু বিছনগুলো সার শোষণ করে। এরপর যখন সারের ঘাটতি দেখা যায়, যে যে জায়গায় দেখবেন সারের ঘাটতি দেখা যাবে, ওই বিছন ক্ষেতটা কিন্তু ছোটো হয়ে যাবে। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে আমরা যখন সার ছিটিয়ে দিই, অনেক সময় বিছনে আমরা সার দেওয়ার পরও দেখবেন যে অনেক সময় সারগুলো কোনো জায়গায় কম বেশি হয়। তো এতে করে যে জায়গায় সারগুলো কম হয় সেই জায়গার বিছনগুলো দেখবেন যে হলুদ হয়ে যায় এবং দেখবেন যে বসে যাওয়ার মতো বা ছোটো হয়ে যায়। তো এই কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আমরা বিছনগুলোকে সমানভাবে বা সব বিছন সমান করার জন্য প্রথমত যে কাজটা করব সেটা হচ্ছে যে আমাদের বিছনগুলো যখন গজাবে, তো সেই সময় যখন একটু পানি হবে, তো সে সময় আমরা একটু কী করব, সমানভাবে পুরো জমিটাতে সার ছিটিয়ে দেবো, ইউরিয়া সারটা, বিশেষ করে ইউরিয়া সারটা। তো সার কিন্তু বেশি দেওয়া যাবে না, সার বেশি হলে দেখবেন যে আপনার গাছগুলো বেশি সবুজ হবে এবং পচনের আক্রমণটা বেশি হতে পারে। তো আমরা গাছগুলোকে বড় করার জন্য সীমিত পরিমাণে ইউরিয়া সার দেবো এবং সমান হারে দেবো। এতে করে হবে কি, আমার গাছ, আমাদের মানে বিছন ক্ষেতটা দেখবেন যে সব গাছ সমান হারে সার পাবে এবং সব গাছ সমান হারে বেড়ে উঠবে। এতে করে আমাদের বিছনগুলো মানে সমান হবে এবং পরবর্তীতে আমরা যখন ধান খেতে বিছনগুলো লাগাবো তখন কিন্তু আমাদের ধানের ফলনটাও অনেকটা ভালো হবে। তো এই জন্য আমরা বিশেষ করে সব জায়গায় সমান হারে সার দেবো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।